আসসালামু আলাইকুম, স্বাগতম আজকে ভিডিওতে সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ইউটিউব নিয়ে অনেক কথা বলেছি, এখন ফেসবুক মনিটাইজেশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনি যদি ফেসবুকে মনিটাইজেশন চান বা ফেসবুক থেকে আপনি ভালো পরিমাণে আর্নিং করে চান, তাহলে আপনাকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব টু the point দেখতে হবে। দর্শক, আপনি যদি মিস করেন তাহলে এই দোষ কিন্তু আমার নয়। প্রিয় দর্শক, ভিডিও শুরু করবো, শুরু করার এটা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আগে প্রথমে জানবো যে আসলে কোন কোন মাধ্যম থেকে ফেসবুক থেকে আর্নিংটা হয়। দর্শক, ইউটিউবের আর্নিং করার জন্য যেমন এক হাজার সাবস্ক্রাইব প্রয়োজন হয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কভার করতে হয়, এরপর কিন্তু আর্নিং হয়। আপনার শর্টসের জন্য যেমন অনেক ক্রাইটেরিয়া রয়েছে, এগুলো ফুলফিল করতে হয়, তেমনি আপনার ফেসবুকের ক্ষেত্রেও কিন্তু এই সকল ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। তবে তাদের সিস্টেমটা একটু ভিন্ন। আমি একটু বলে দিচ্ছি ফেসবুকের আয়ের উৎসগুলো কী কী। একটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, এর দুই নম্বর হচ্ছে অ্যাডস অন রিলস, এর ফ্যান সাবস্ক্রিপশন, আরেকটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, এরপর হচ্ছে ব্র্যান্ড কোলাবোরেশন বা প্রমোশন, এরপর হচ্ছে আদার্স। সো এই কয়েকটা মাধ্যমে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। আমি প্রত্যেকটা ডিটেলস বলবো। এক নম্বর হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, এটা সম্পর্কে আমি বিস্তারিত বলবো। দর্শক, ইনস্ট্রিম অ্যাডস হচ্ছে ফেসবুকের আয়ের একটা অন্যতম কিন্তু উৎস। সো দর্শক, এটার মধ্যে কীভাবে আর্নিং হয়, দর্শক, ভিডিওর শুরুতে, মাঝখানে, শেষে যে সকল অ্যাডগুলো আসে সরাসরি, এগুলো কিন্তু আপনার এই ইনস্ট্রিম অ্যাডের আকারে কিন্তু পড়ে। এরপর হচ্ছে অ্যাডস অন রিলস। দর্শক, এটা হচ্ছে ফেসবুকে কিন্তু নতুন একটা মাধ্যম, যার মাধ্যমে কিন্তু অনেক আয় হচ্ছে। কারণ হচ্ছে আপনি যদি এক মিনিট পঁচিশ সেকেন্ডের নিচে কোনো ভিডিও দেন, সেটাই কিন্তু আপনার এই শর্টসের আন্ডারে কিন্তু পড়ে যাবে। এর মাধ্যমে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। আর যদি একাধারে ভিডিও ছাড়তে থাকেন ছাড়তে থাকেন তাহলে কিন্তু একটা সময় আপনাকে ফেসবুক আপনার এটার মধ্যে মনিটাইজেশন অটোমেটিক্যালি দিয়ে দিবে। প্রিয় দর্শক, আপনার যখন মনিটাইজেশন চালু হয়ে যাবে আপনার শর্টসের মধ্যে, তখন কিন্তু এটার মধ্যে ব্যানার অ্যাডস চলে আসবে। সো এখান থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে সেখান থেকে কিন্তু আপনার টাকাটা আপনার সরাসরি ব্যাংকে চলে যাবে। তবে দর্শক, এখানে কিছু মাধ্যম রয়েছে, এগুলোকে ফুলফিল করতে হবে এবং আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এবং যখন এক প্রিয় দর্শক, এখন আসি ফ্যান সাবস্ক্রিপশন সম্পর্কে। দর্শক, আপনার কিছু শুভাকাঙ্ক্ষী রয়েছে যারা আপনাকে সাবস্ক্রাইব করে রেখেছে, আপনাকে ফলো করে রেখেছে। এখন আপনার কিছু প্রিমিয়াম ভিডিও রয়েছে, যে সকল ভিডিওগুলো অনেক গুরুত্বপূর্ণ, যার ভ্যালু সমাজে অনেক বেশি, তা আপনি তাদের কাছে এই ভিডিওগুলো দিবেন, কিন্তু তাদেরকে নির্দিষ্ট পরিমাণ টাকা পে করতে হবে। দর্শক, এটা হচ্ছে ফ্যান সাবস্ক্রিপশন। দর্শক, এটা কিন্তু সরাসরি বিনামূল্যে নয়, আপনি কিন্তু আপনার এই পেড যে সকল ভিডিও রয়েছে সেগুলো আপনি তাদেরকে দিবেন। প্রিয় দর্শক, এখন আসি অ্যাফিলিয়েট মার্কেটিং। দর্শক, এটা হচ্ছে আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা তাদের কাছ থেকে নেবেন এবং তাদের ব্র্যান্ড প্রমোশন করে দিবেন। সেটা হতে পারে শোরুম, হতে পারে তাদের বড় বড় কোম্পানির প্রোডাক্ট। দর্শক, প্রত্যেকটা বিষয় আপনি যখন প্রমোশন করে দিবেন তখন কিন্তু আপনি এখান থেকে আপনার চাহিদা অনুযায়ী আপনি কিন্তু তাদের কাছে টাকা দাবি করতে পারবেন। সো তাদের সাথে কথা বলে আপনি এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাথে কিন্তু যুক্ত হতে পারবেন। দর্শক, সবচেয়ে বড় বড় মাধ্যমের মধ্যে অ্যামাজন, দারাজ, বিডিশপ, এই যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে যেগুলো আপনার অনলাইন ভিত্তিক তাদের ব্যবসা, সো তাদের সাথে যুক্ত হয়ে এই অ্যাফিলিয়েট মার্কেটিং কিন্তু আপনি করতে পারেন এবং নির্দিষ্ট পরিমাণ আর্নিং কিন্তু আপনি প্রতি মাসে এখান থেকেই করতে পারবেন। তাদের ব্র্যান্ডের যে সকল পণ্য রয়েছে সেগুলোর প্রচার প্রচারণা করাই হচ্ছে আপনার কাজ। প্রিয় দর্শক, এখন আসি ব্র্যান্ড কোলাবোরেশন এবং প্রমোশন। দর্শক, এটা হচ্ছে আপনি যখন অনেক বেশি পরিমাণে অডিয়েন্স আপনার যুক্ত হয়ে যাবে আপনার সাথে, তখন আপনি এটা পারবেন। এছাড়া দর্শক, বড় বড় কোম্পানি তাদের ওয়েবসাইট, অ্যাপস, বিভিন্ন পণ্য আপনার সাথে কিন্তু যুক্ত হয়ে তারা কিন্তু আপনার এখানে অ্যাড দিবে। প্রিয় দর্শক, আপনি এই বিষয়গুলো নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন এবং এর মাধ্যমে তাদের সাথে কিন্তু আপনি অনেক বড় ধরনের একটা আর্নিংয়ের সাথে যুক্ত হতে পারেন দর্শক, ব্র্যান্ড কোলাবোরেশন প্রমোশনের মাধ্যমে। সো দর্শক, বুঝতে পেরেছেন এই বিষয়টা। আরেকটা হচ্ছে আদার্স, এর মাধ্যমে কিন্তু আর্নিং করা যায়। আদার্সের মাধ্যমে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা যখন অনেক বড় হয়ে যাবে তখন কিন্তু আপনি এই অ্যাকাউন্টটা বিক্রিও করে দিতে পারেন। দর্শক, এর মাধ্যমে কিন্তু আপনি বড় ধরনের একটা ইনকাম করতে পারবেন। তবে এটা বিক্রি করে দিলে কিন্তু আপনি পরবর্তীতে আবার উঠে দাঁড়াতেও কিন্তু আপনার অনেকটা সময় লাগবে। সো এটা আদার্সের আন্ডারে পড়ে। এছাড়াও ভিন্ন ভিন্ন খাতে কিন্তু আপনি আপনার এই পেজটাকে ব্যবহার করতে পারবেন। সো ফেসবুক থেকে আপনি এই সকল মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারবেন খুব ইজিলি। প্রিয় দর্শক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এজন্য আমরা ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য যে সকল শর্ত রয়েছে এটাকে আমরা আরেকটা ভিডিও তৈরি করব, যে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা আপনারা ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য সেই সকল তথ্যগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো দর্শক, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং ভ্যারিয়েশন টেকের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।